অভ্যন্তরীণ কোন্দল এবং আন্তর্জাতিক চাপে যখন প্রায় দেয়ালে পিঠ ঠেকেছে মধ্যপ্রাচ্যের সিংহখ্যাত ইরানের, ঠিক সেই সময় ইরানের পাশে দাঁড়ালো বিশ্বের দুই পরাশক্তি রাশিয়া এবং চীন। সরকার বিরোধী আন্দোলনে প্রায় পনেরো দিন ধরে উত্তাল ইরান, যা সামাল দিতে বেশ বেগ পেতে হচ্ছে খামেনি সরকারকে। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার ইঙ্গিত দিয়েছে, যা ভালো চোখে দেখছে না ইরানের পুরনো বন্ধু রাশিয়া এবং চীন।
We have always opposed interference in other countries' internal affairs, consistently advocated that the sovereignty and security of all nations should be fully protected by international law, and opposed the use of force or the threat of it in international relations matters.
ইরানে চলমান বিক্ষোভে দেশটিতে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের বিরোধিতা করে তেহরানের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র মাওলিং বলেছেন, তারা অন্য দেশে বিদেশি হস্তক্ষেপ সমর্থন করে না। তিনি জোর দিয়ে বলেন, বেইজিং সবসময় অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ প্রত্যাখ্যান করে আসছে। সেই সাথে সমস্ত জাতির সার্বভৌমত্ব এবং নিরাপত্তা আন্তর্জাতিক আইন দ্বারা সম্পূর্ণরূপে সুরক্ষিত হওয়া উচিত। অন্যদিকে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন সামরিক হামলার হুমকিকে সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছে রাশিয়া। একই সঙ্গে ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে ধ্বংসাত্মক বহিরাগত হস্তক্ষেপের অভিযোগও তুলেছে মস্কো। মঙ্গলবার তেরোই জানুয়ারি এক বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইরানের চলমান পরিস্থিতিকে অজুহাত হিসেবে ব্যবহার করে যারা আবারও দেশটির বিরুদ্ধে আগ্রাসনের পরিকল্পনা করছে, তাদের উচিত এর ভয়াবহ পরিণতি সম্পর্কে সচেতন থাকা। বিবৃতিতে বলা হয়, যারা বাইরের উস্কানিতে সৃষ্ট অস্থিরতাকে অজুহাত বানিয়ে দুই হাজার পঁচিশ সালের জুনে ইরানের বিরুদ্ধে সংঘটিত আগ্রাসনের পুনরাবৃত্তি ঘটাতে চায়, তাদের অবশ্যই বুঝতে হবে এ ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ও বৈশ্বিক আন্তর্জাতিক নিরাপত্তার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। সাম্প্রতিক দিনগুলোতে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ ঘিরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য আরও কড়া হচ্ছে। তিনি ইঙ্গিত দিয়েছেন, বিক্ষোভ মোকাবিলায় ইরানের ভূমিকার জেরে দেশটির বিরুদ্ধে খুব শক্তিশালী একাধিক সামরিক বিকল্প বিবেচনা করছে ওয়াশিংটন। ঠিক এই মুহূর্তেই ইরানের পাশে এসে দাঁড়ালো তার পুরনো দুই বন্ধু রাশিয়া এবং চীন, যার ফলে খেলা সম্পূর্ণ ঘুরে যাচ্ছে।
ইরানের সাথে ইসরায়েল আমেরিকার উত্তেজনা এখন পিনখোলা গ্রেনেডের মতো, যে কোনো সময় হবে বিস্ফোরণ। ইরান সাফ জানিয়ে দিয়েছে, গায়ে টোকা লাগলে তারা শুধু পাল্টা মারবে না, বরং মধ্যপ্রাচ্যের মানচিত্রই বদলে দেবে। আর এই বদলে দেওয়ার লড়াইয়ে ইরানের তুরুপের তাস হবে তাদের বিশাল মিসাইল ভান্ডার। আমেরিকা ইসরায়েল সীমা অতিক্রম করলেই ইরান বৈচিত্র্যময় কয়েকটি মিসাইল দিয়ে প্রতিরোধের আগুন জ্বালিয়ে দিতে পারে।
আয়াতুল্লাহ খামেনির পছন্দের তালিকায় প্রথমেই থাকবে ইসরায়েলের জম সেজ্জিল মিসাইল। এটি ইরানের মিসাইল ফোর্সের সবচেয়ে ভীতি জাগানিয়া অস্ত্র। এটি একটি দ্বিস্তর বিশিষ্ট সলিড ফুয়েল মিসাইল। এর পাল্লা প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার, অর্থাৎ তেহরানে বসে সুইচ টিপলে খুব সহজেই তেল আবিব বা হাইফাই গিয়ে আছড়ে পড়বে। এই মিসাইলটি কঠিন জ্বালানিতে চলে, তাই এটি খুব দ্রুত লঞ্চ করা যায়। আমেরিকান স্যাটেলাইট কিছু বুঝে ওঠার আগেই এটি আকাশে উড়ে যাবে। আয়াতুল্লাহ খামেনির মিসাইল ভান্ডারের আরেকটি ভয়ঙ্কর অস্ত্র হল খাইবার শেকান। এটি ইরানের দ্বিতীয় প্রজন্মের দূরপাল্লার মিসাইল। এর পাল্লা প্রায় চোদ্দশো পঞ্চাশ কিলোমিটার। এটি অত্যন্ত কৌশলী এবং হাই স্পিড মিসাইল। ইসরায়েলের আয়রন ডোম বা এরো ডিফেন্স সিস্টেমকে ফাঁকি দেওয়ার জন্য এটি বিশেষভাবে ডিজাইন করা। শেষ মুহূর্তে এর দিক পরিবর্তনের ক্ষমতা একে আটকানো কঠিন করে তোলে। মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোর টেনশনের নাম ইরানের হাজ কাসেম মিসাইল। জেনারেল কাসেম সুলাইমানির নামে নামকরণ করা এই মিসাইলটি মূলত মধ্যপ্রাচ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করার জন্য তৈরি। এর পাল্লা চোদ্দশো কিলোমিটার, সক্ষমতা বেশ নিখুঁত। ইরাক বা কাতারে থাকা মার্কিন সেন্ট্রাল কমান্ডের ঘাঁটিগুলোতে নিখুঁতভাবে আঘাত হানতে ইরান এই মিসাইল ব্যবহার করবে বলেই সামরিক বিশ্লেষকদের ধারণা। ইরানের আরেকটি গেম চেঞ্জার মিসাইল হল ফাত্তা। ইরান দাবি করে এটি তাদের প্রথম হাইপারসনিক মিসাইল। এই দাবি সত্য হলে এটি পুরো হিসাব নিকাশ পাল্টে দেবে। গত জুনের বারো দিনের যুদ্ধে ইসরায়েলে নিখুঁতভাবে আঘাত হানে এই মিসাইল। এটি শব্দের চেয়ে তেরো থেকে পনেরো গুণ বেশি গতিতে ছুটতে পারে। এত বেশি গতি আর বায়ুমণ্ডলের ভেতরে দিক পরিবর্তনের ক্ষমতার কারণে বর্তমান বিশ্বের কোনো এয়ার ডিফেন্স সিস্টেমই একে ঠেকানোর গ্যারান্টি দিতে পারে না। এটি মূলত প্রতিপক্ষের দামি ডিফেন্স সিস্টেমগুলোকে ধ্বংস করতে ব্যবহার করা হবে। মোট কথা, ইরান এখন আর সেই পুরনো আমলের অস্ত্র নিয়ে বসেনি। তাদের মিসাইলগুলো এখন অনেক বেশি নিখুঁত এবং বিধ্বংসী। আয়াতুল্লাহ খামেনির ভান্ডারে এমন সব নাম না জানা অস্ত্র রয়েছে যেগুলো এখনও দেখেনি বিশ্ব।
সত্যি আর নিরপেক্ষ সংবাদ পেতে এখানে C N twenty four live news চ্যানেলটি লাইক করুন, ফলো করুন এবং শেয়ার করুন। আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে।